আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরির একটি রেসিপি শেয়ার করছি। আর এই ঝোলটা কিন্তু আমি হাতে মেখেই তৈরি করেছি। অত্যন্ত সহজ এবং সেরা স্বাদের মজাদার এই রেসিপিটি দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে হবে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। ইলিশ মাছ রান্না করার জন্য মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। বাজার থেকে আমি তিনটে ইলিশ মাছ কিনে এনেছিলাম এরকম সাইজের। তো মাছটার মাথার দিকের অংশটা প্রথমে কেটে নিচ্ছি। আর এতে দেখুন মাছের ভেতরে কিন্তু ডিম হয়েছে, ডিমটাকে বের করে নিলাম। এখন মাছগুলোকে আমি আমার ইচ্ছে মতো ছোট ছোট পিস করে নিব। আর আপনারা সবাই জানেন ইলিশ মাছের লেজের ভর্তা খেতে কিন্তু খুবই মজা হয়, তাই এই আমি তিনটে মাছেরই লেজ আলাদা করে রেখে দিব এবং আপনাদের সাথে আরেকদিন লেজের ভর্তাটা শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। এই তো আমার সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার রান্না করার পালা। আমি আজকে ইলিশ মাছটা আলু আর কাঁচামরিচ দিয়ে ঝোল করব। এজন্য এখানে আমি সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আর এখন মাছটাকে গুঁড়া মশলা দিয়ে মাখানোর পালা। এখানে আমি 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণে জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। এরপরে আমি এখানে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিব। ইলিশ মাছের এই ঝোলটা একটু ঝাল ঝাল খেতে আমার খুবই ভাল লাগে, তাই আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সয়াবিন তেল। সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে মেখে নিব। হাতের সাহায্যে মাখানোটা যত ভালো হবে মাছের টেস্টটাও কিন্তু দারুণ হবে। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। মাছগুলোকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি মাছ আর কাঁচামরিচগুলোকে একটা বাটিতে তুলে রাখছি। আর এই যে আপনারা কড়াইতে যে পেঁয়াজ এবং অন্যান্য মশলা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু এখন আমি একটু চুলায় মানে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এজন্য আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। যেহেতু এখানে কিন্তু তেল দেওয়াই আছে, তাই অতিরিক্ত আর তেল দেওয়া লাগবে না। এই মাছের ঝোল রান্না করাটা কিন্তু খুবই সহজ আর স্বাদটাও কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো আমি মাঝারি আঁচে এটাকে ভাজতে থাকবো, পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হয়ে আসবে।
প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর মশলাটা যাতে এখন পুড়ে না যায় এজন্য আমি এখানে সামান্য একটু পরিমাণে পানি দিয়েছি। আজকে যেহেতু আমি আলু দিয়ে ইলিশ মাছ ঝোল করব, তাই এই পানিতে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে করে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এখন মাছের ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো ঝোল বাড়িয়ে বা কমিয়েও রান্না করতে পারেন, সেই অনুযায়ী পানিটাও বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাছটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য আমি আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই তো দেখুন, ইলিশ মাছ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার। গরম ভাতের সাথে আপনারা কিন্তু এভাবে ইলিশ মাছ রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আমার রেসিপি ফলো করে অন্তত একবার হলেও বাড়িতে ইলিশ মাছের ঝোল এভাবে বানিয়ে খাবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।